দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের যে আইন ব্যবস্থা, সেই আইন ব্যবস্থাকে এই যে মাননীয় মুখ্যমন্ত্রী শেষ করে দিয়েছেন। এখানে একমাত্র বিরোধী দল ভারতীয় জনতা পার্টি। সেই ভারতীয় জনতা পার্টি কোনো অন্যায়ের বিরুদ্ধে যদি প্রতিবাদ করতে যায় তাহলে আমাদেরকে পারমিশন নিতে হয়, হয় হাইকোর্টে না হলে সুপ্রিম কোর্টে। এই যে এইখানের যে গণতন্ত্র, গণতন্ত্রের গলা টিপে হত্যা করে দিয়েছে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মানুষ জানেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কোর্টে গিয়ে পারমিশন নিয়ে আন্দোলন করছি। আমাদের বোনকে, বাংলার মেয়েকে, বাংলার যে মেয়েটিকে আজকে অত্যাচার করে খুন করে দেওয়া হয়েছে আমাদের বোনকে, তাকে সুবিচার পাইয়ে দেওয়ার জন্য আমরা যেখানে যাওয়ার সেখানে যাব এবং আমাদের যে লড়াই, সেই লড়াই আমরা চালিয়ে যাব। আমি বলতে চাই, এই যে মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার এত কিসের ভয়? কেন এত ভয় পাচ্ছেন উনি? উনি বুঝতে পেরেছেন, কারণ ওনার যে গদি, সেই গদি থেকে ওনাকে গদিচ্যুত করা হবে, তার জন্য উনি ভয় পাচ্ছেন বিরোধীদেরকে। তার জন্য উনি আমাদেরকে আন্দোলন বলুন বা কোথাও আপনার র্যালি বলুন বা বিক্ষোভ বলুন, সব কিছু থেকে বাধা দিচ্ছে।
কোথাও গিয়ে মানে এই নির্যাতিতার এই যে মানে আমরা যে বিচার চাইছি, তার মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানটা কি কোথাও গিয়ে একটু দমিত হয়ে যাচ্ছে, নাকি আপনারা দুটোই চাইছেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি আমরা, চাইবো, কারণ মুখ্যমন্ত্রী মহিলা, মহিলা হয়ে মহিলাদেরকে সুরক্ষা দিতে পারেন না। উনি যেভাবে আরজিকরের ঘটনাকে আজ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, যেভাবে পুলিশ, উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি সব মন্ত্রী, তো সেই মন্ত্রী হয়ে, উনি মুখ্যমন্ত্রী হয়ে কেন মায়েরা সুরক্ষিত পাচ্ছেন না? আজ আপনি আছেন সাংবাদিক, আপনারও সুরক্ষা নেই, হয়তো আপনাকে কোথাও বলাৎকার করে পরে তাকে আপনাকে মেরে দিতে পারে। তো আমরা দেখলাম একজন কর্মরত ডাক্তার, তাকে কিভাবে রাতের অন্ধকারে সে 36 ঘন্টা ডিউটি করেছে, ভারত মায়ের সেবা করে যাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তাকে আজ এই পৃথিবী থেকে বিদায় করে দিল চিরতরে। তার মা বাবার অবস্থাটা আজকে বুঝুন, তার মা বাবা কোথায় যাবেন, কত কষ্টে ওনারা মেয়েকে পড়াশোনা শিখিয়ে আজ ডাক্তার বানিয়েছিলেন। সে জায়গায় দাঁড়িয়ে আমি মুখ্যমন্ত্রীর পদত্যাগ বারবার চাইবো এবং যতক্ষণ না পদ থেকে ওনাকে মানে গদি থেকে গদিচ্যুত করছি ততক্ষণ আমরা রাস্তায় থাকবো।
এই যে শ্যামবাজারে আজকে ধর্ণা মঞ্চ, এটা কি এখন থাকবে না কতদিন অবধি চলবে, যতদিন না আপনারা বিচার পাচ্ছেন?
আমরা যতদিন না বিচার পাচ্ছি আমাদের লড়াই থাকবে, কিন্তু আমরা কোর্টের থেকে যেটা পারমিশন পেয়েছি 25 তারিখ পর্যন্ত আমাদের এই ধর্ণা মঞ্চ বাঁধা থাকবে।
গতকাল সুপ্রিম কোর্ট যা যা কথা বলেছে তাতে আপনারা খুশি, নাকি আরো কিছু দাবি করছে? সুপ্রিম কোর্ট যে যে বলেছে যে কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করেছে আরজি করে, তাছাড়া কিন্তু আরো অনেক কিছু বলেছে, শান্তিপূর্ণ সহাবস্থান করলে লাঠিচার্জ করা যাবে না, এইসব বিষয়গুলো।
দেখুন, আইন আইনের মতো চলবে, কিন্তু যেভাবে আরজি করকে ভাঙা হয়েছে তখন আমাদের রাজ্যের পুলিশরা কোথায় ছিলেন? তখন যেসব ওইখানে জিনিসগুলো ছিল, যে ঘরে ওই মেয়েটিকে রেপ করা হয়েছিল, সেই ঘরটাকে ভেঙে দেওয়া হয়েছে, তখন এই আইন ব্যবস্থা কোথায় ছিল? পুলিশ মন্ত্রী তখন কোথায় ছিলেন? পুলিশ তখন তাদের ইউনিফর্ম খুলে ওই যে আমাদের যারা পেশেন্ট থাকেন সেই পেশেন্টদের বেডের নিচে তাদেরকে লুকোতে দেখা গেছে। এর আগে আমরা দেখেছি টেবিলের তলায় পুলিশ লুকায়, এখন দেখছি বেডের তলায় পুলিশ লুকাচ্ছেন। পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থা কিছু নেই, পুরোপুরি কেন্দ্র শাসিত রাজ্য করা উচিত। আমার উচিত যেটা বলে কেন্দ্র শাসিত রাজ্য করা উচিত।
মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ করেন তাহলে ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
দেখুন, ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী সেটা পশ্চিমবঙ্গের মানুষ ঠিক করবেন, যে মানে পার্টিকে চান পশ্চিমবঙ্গের মানুষ সেই পার্টি রাজ করবে।